Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা বা Real Number অধ্যায়ের সাতের অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো প্রথম অঙ্কটা কি আছে, সাতের একেরটা। তার আগে আমরা দেখে নেব যে সাতের অঙ্কগুলো কি করতে বলেছে। দেখো বলেছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। দেখো সাতের একেরটা রুট ওভার 47 আছে, তো আমরা এখানে লিখে দিলাম রুট ওভার 47। এইবার দেখো এটা কিন্তু সম্পূর্ণভাবে রুট থেকে বেরোবে না, তাহলে আমরা লিখে দেবো এটা অমূলদ সংখ্যা। দেখো এবার সাতের দুইয়ের অঙ্কটা কি আছে, রুট ওভার 625, রুট ওভার 625। দেখো 625কে উৎপাদকে ভাঙলে কি হবে, 5 দিয়ে পাঁচকে 5, 1 থাকলো 12 হলো, 5 দুগুণে 10, 2 থাকলো, 12 থেকে 10 গেলে 2-এর পরে 5 আসলে 25, 5 পাঁচে 25, এইটা দিয়ে 5 25 125, 5 দিয়ে 5 পাঁচে 25। তাহলে রুট ওভার 625 সমান আমরা 5 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 5 লিখতে পারি। দেখো চারটে 5 আছে, এখানে লিখে দিলাম। এবার দেখো রুটের ভিতরে যা থাকবে বাইরে তার অর্ধেক বেরোবে। চারটে 5 আছে মানেই বাইরে বেরোবে দুটো, বাইরে দুটো 5 বেরোবে। আচ্ছা 5 ইন্টু 5 সমান কত হবে, 5 পাঁচে 25। তাহলে 25 এই সংখ্যাটি দেখেই বুঝতে পারছো যেটা অবশ্যই মূলদ সংখ্যা হবে, মূলদ সংখ্যা। এবার দেখো সাতের 3 নম্বর অঙ্কটা কি আছে। দেখো সাতের 3 বলেছে 6.5757 ডট ডট ডট। তাহলে 6.5757 ডট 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 ডট, এই সংখ্যাটা দেখেই বুঝতে পারছো এটা অবশ্যই মূলদ সংখ্যা হবে।
এবার দেখো 7-এর 4-এর অঙ্কটা কি বলেছে? 7-এর 4 অঙ্কটা কি আছে দেখো, বলেছে এক দশমিক, লিখে নিই, 1.1010010010001 dot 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 dot. এই সংখ্যাটা কি হবে, মূলদ না অমূলদ? তবে আমাদের এখানে একটা ট্রিক্স আছে, সেটা কি, যেটা মূলদ হবে না অমূলদ হবে সেটা বোঝার জন্যে। দেখো দশমিকের পরে 1 0, তারপরে এটা কি আছে 1 00, 1 000, এরকম করে এক এই পরের সংখ্যাটা এক এক করে বাড়তে থাকবে। অর্থাৎ এখানে একটা শূন্য, এখানে দুটো শূন্য, এখানে তিনটে, পরে চারটে, তারপরে পাঁচটা শূন্য আসবে। তো এইরকম যদি ফিগার থাকে বা আকার থাকে তাহলে আমরা এটাকে অবশ্যই অমূলদ সংখ্যা বলবো। তাহলে দেখো আর একবার দেখা যাক প্রথম থেকে কি আছে। দেখো 7-এর 1-এর অঙ্কটা রুট ওভার 47। দেখো 47 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয় যে 47কে বর্গমূল করে পূর্ণ সংখ্যা বেরোবে। রুট ওভার 47-এর কোনো পূর্ণ মানে সম্পূর্ণভাবে রুট থেকে বাইরে বেরোবে না, তাহলে কি হবে, এটি অমূলদ সংখ্যা হবে। 7-এর 2-এরটা দেখো রুট ওভার 625, এর 625কে উৎপাদকে ভাঙলাম, 5 দিয়ে গেল 125, 125-এ 5 দিয়ে 5 25 125, 5 দিয়ে 5 25 1, 5 5 25, তাহলে চারটে 5 পেলাম। আমি এখানে রুট ওভার 5 ইন্টু 5 ইন্টু 5 লিখে দিলাম, সমান রুটের ভিতরে যা থাকবে বাইরে কিন্তু অর্ধেক বেরোবে। দেখো চারটে 5 আছে, বাইরে দুটো 5 বেরিয়েছে, সমান 25। মূলদ সংখ্যা 25 কি সংখ্যা বুঝতে পারছে, এটা মূলদ সংখ্যা। এবার 7-এর 3 দেখো 6.5757 ডট ডট ডট, এটি কি হবে, অবশ্যই এটা মূলদ সংখ্যা হবে। এবার দেখো 7-এর 4 নম্বর অঙ্কটা 1.101000100001 ডট ডট ডট, এইটা দেখো এইরকম আকার থাকলে অবশ্যই অমূলদ সংখ্যা হবে। দেখো দশমিকের পরে 1 আছে, তারপরে একটা শূন্য, তারপরে 1, দুটো শূন্য, তারপরে 1, তিনটে শূন্য, তারপরে 1 ডট ডট ডট, এইরকম আকারে থাকলে আমরা এটাকে অমূলদ সংখ্যা বলতে পারবো। যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে।